Welcome back to my channel village food with Sulata. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদেরকে দেখাবো একটা মোচার রেসিপি, যার জন্য আমি প্রথমেই আলু সেদ্ধ করে নিয়েছি আর মোচাটাকেও নুন হলুদ দিয়ে সেদ্ধ বসিয়েছি। তারপরে এখানে আমি মুসুরির ডাল আর মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, যেটাকে আমি কাঁচা লঙ্কা, আদা, নুন হলুদ দিয়ে আধা পেস্ট করে রেখেছি, মানে পুরো ফাইন পেস্ট করি না। আর এখানে আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, ধনে সব একসঙ্গে বেটে নিয়েছি মশলাটা। এরপর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল, আর এখানে ডাল বাটাটার সঙ্গে একটু পেঁয়াজ কুচিয়ে মেখে নিয়েছি। নিয়ে আমি এটাকে বড়ার আকারে, ছোটো ছোটো বড়ার আকারে সুন্দর লাল লাল করে ভেজে নেব। ভেজে নিলে এটা কিন্তু শুধুও খাওয়া যাবে। এই দেখো বড়াগুলো আমার ভাজা রেডি। এবার ওই তেলের মধ্যেই আমি আলুটাকে একটু ভেজে নেব। আলুগুলো অর্ধেক সেদ্ধ করা ছিল, পুরো একদম সেদ্ধ করা ছিল না। এবার একটু ভাজা, লালচে রঙের ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম মোচাটা। মোচাটাও আমি এর সঙ্গে একটু নেড়ে চেড়ে অল্প ভাজা করে নেব। আমার রান্না তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর যারা নতুন এসে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার কমেন্টস করার অনুরোধ রইল সবার কাছে। তো এটাকে আমি ভেজে নাবিয়ে নিয়েছি। নাবিয়ে নিয়ে কড়াইতে দিয়ে দিলাম আবার সর্ষের তেল। এবারে দিলাম একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে ফোড়নে, আর দিলাম একটু গোটা জিরে, তারপরে পেঁয়াজ। পেঁয়াজটা তোমরা না দিতে চাইলে নাও দিতে পারো, আমাদের এখানে মোচায় পেঁয়াজ খাওয়া হয় তাই দিয়েছি। এবারে আমি সেই বাটা মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। যদি একটু পোড়া পোড়া হয় তাহলে একটু জল দিয়েও কষিয়ে নিতে পারো। তারপরে দিয়ে দিলাম নুন, হলুদ আর একটু কয়েকদানা চিনি আর কি, অল্প একটু সামান্য চিনি দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেবো আর একবার। নিয়ে আমি আগে থেকে ভেজে রাখা ওই মোচা আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নেব। তারপরে দিতে হবে জল। গরম জলটা ইউজ করলে ভালো হয়, তো আমার এখানে গরম জল করা ছিল না, আমি ঠান্ডা জলই দিয়েছি। তোমরা চেষ্টা করবে গরম জল দেওয়ার। আর জলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, কেননা বড়াতে প্রচুর জল টানে। রান্না করে নাবিয়ে রাখার পরেও আরও জল টেনে নেয়। তো আমি বড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার সুন্দর করে নেড়ে চেড়ে একটু ঘি গরম মশলা ছিটিয়ে নাবিয়ে নিলেই কিন্তু আমার আজকের রেসিপি রেডি। আর এই বড়া কটা আমি আলাদা করে রেখে দিয়েছিলাম খাওয়ার জন্য, সব কটা দেইনি। দিয়ে দিয়েছি একটু গরম মশলা আর এই এক চামচ কি দেড় চামচ মতন একটু ঘি। নিরামিষ যে কোনো রান্নাতে একটু ঘি দিলে বেশ সুন্দর সেন্ট আর টেস্ট দুটোই বেড়ে যায়। তো নাবিয়ে নিলেই আমার কিন্তু রেডি। এবারে তোমরা গরম গরম ভাতে বা রুটিতে খেতে পারো। দেখা হবে পরের ভিডিওতে। টাটা, ভালো থেকো সবাই।